শনিবার বিকেলে প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশিষ কুমার সাহার নেতৃত্বে একটি টিম সাব্রুমের পশ্চিম লুধুয়া এডিসি ভিলেজে তেজারাম পাড়া সফরে আসেন। ত্রিপুরা সরকারের পক্ষ থেকে 196 একর জায়গা সোলার প্ল্যান্ট ও শুকর ফার্মের জন্য শিল্প দপ্তরকে দেওয়া হয়। এতে করে ওই এলাকায় বসবাসরত 4 শতাধিক উপজাতি লোকের উচ্ছেদের আশঙ্কা থেকে এই এলাকায় বসবাসকারী জনগণ আন্দোলনমুখী হয়। এই খবর শুনতে পেয়ে আজ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশিষ কুমার সাহা জনগণের সঙ্গে এই সমস্যা নিরসনের লক্ষ্যে কথা বলেন এবং আগামী দিনে আইন অনুযায়ী পাশে থাকার বার্তা দিলেন।
আমরা আজকে পশ্চিম লুধুয়াতে আমরা এসে এখানে দিবা রঞ্জন ত্রিপুরা এদের এই অঞ্চলে বসবাস, এদের সঙ্গে আলোচনা করে, এখানকার যারা বসবাসকারী এদের সঙ্গে আলোচনা করে একটা বিষয় আমাদের সামনে যেটা উঠে এসছে যে গত কয়েকদিন ধরে এখানে একটা জনমনে উদ্বেগ, সবাই তাদের বাস্তু ভিটা নিয়ে চিন্তিত। সরকারের তরফে একটা এখানে শিল্প দপ্তরকে কিছু জায়গা অধিগ্রহণের মাধ্যমে প্রদান করার যে পদক্ষেপ নেওয়া হয়েছে, দেখা গেছে প্রায় 450-র মতো পরিবার এই অঞ্চলে বসবাসকারী আদিবাসী পরিবার, তারা স্বশাসিত জেলা পরিষদের এলাকায় বসবাস করছে। আমি যতটা জানতে পারলাম যে এখানে এই জমি শিল্প দপ্তরকে তুলে দেওয়ার পেছনে না এডিসি প্রশাসনের কোনো নলেজে আছে, না এই অঞ্চলের বসবাসকারী কোনো জনগণের কাছে কোনো ধরনের কোনো খবরাখবর বা এই বিষয়ে যে পদক্ষেপ নেওয়া হয়েছে সেটার সম্পর্কে তাদেরকে অবহিত করা হয়নি। এরা আশঙ্কায় দিন গুনছে এবং এই বিষয়ে তাদের মধ্যে প্রচণ্ড ক্ষোভের সঞ্চার হয়েছে। এই অঞ্চলে বসবাসকারী যারা, তারা প্রায় আজকে 100-150 বছর এখানে বসবাস করছে।